দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু এখানে মহিষ কেনা বেচার জন্য আসেন। তা আজকে এখান থেকে বড় সাইজের মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আজ ছিল শনিবার উনত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ, সপ্তাহে একদিন শনিবারেই কিন্তু হাট বসে। তো আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন? ভাই কয়টা ভাই? বেশ কিছু। এটা কি পৃথকভাবে একটা? পৃথকভাবে দেখি আমরা। এই যে দেখছেন, এইটা পৃথকভাবেই কিন্তু একটা। এটা বয়স ভাইয়া কয় দাঁত?
জোয়ান জোয়ান
জোয়ান। কত দাম চাচ্ছিলেন এটা? আড়াইশো চাওয়া হচ্ছে দাম। দেখছেন সাইজটা কি বিশাল, আড়াইশো চাওয়া হচ্ছে দাম। কত বলে ভাই দাম? কত বলে?
রে তিরিশ বারো তিরিশ
হুম, তিরিশ। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
চল্লিশ হলে ছাড়বো।
দুই লাখ চল্লিশ। গোস্ত কেমন হতে পারে ভাই? কয় মন? নয় মন। দুই লাখ চল্লিশ হাজার হলে বিক্রি হবে। কয় মন হবে? দশ মন। নয় থেকে দশ মন। কেউ বলছে নয় মন, কেউ বলছে দশ মন। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এগুলো কার? এগুলো আপনাদেরই সব?
হ্যাঁ আমাদের
ও আচ্ছা আচ্ছা। এই যে ওইটা কত দাম চাচ্ছেন? ওইটা ওইটা হ্যাঁ,
না, এটা এটা একশো নব্বই।
একশো নব্বই। এটা বয়স
দশ চার
চার দাঁত। কেমন কত হলে দেওয়া যায় এটা?
একশো নব্বই হলে দেওয়া যাবে।
মানে এর নিচে আসবে না। একশো নব্বই। ওইটা কেমন গোস্ত হতে পারে ভাই?
ওটার গোস্ত কম হবে, ওটা পোষা পারলে মানে পালার জন্য,
ও পোষার জন্য, মাংস হিসাবে পোষাবে না। আর এই জোড়াটা, এই জোড়াটা
এলেও পোষার জন্য ভাই।
পোষার জন্য
একশো সত্তর না দুশো সত্তর।
দুশো সত্তর, মানে লাস্ট বিক্রি রেট দুশো সত্তর। আচ্ছা আচ্ছা, না না সমস্যা নাই। দেখি দুশো সত্তর হচ্ছে বিক্রি রেট। দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা।
আমরা এই যে এই পাশে একজোড়া বলদ ইয়া মহিষ দেখছি, আমরা এই মহিষের একটু তথ্য দিতে চাই। চাচা ভালো আছেন? কি অবস্থা? দাম কয় না বাবা, বাজার খারাপ। কত উঠছে দাম এই জোড়াটা? দুইশো বিশ তিরিশ জোড়াটাই। আর আপনি কত চাইলেন সর্বশেষ? লাস্টে আড়াইশো। দুইশো বিশ তিরিশ চাইছে, সর্বশেষ আড়াইশো হলে বিক্রি করতে চাই এই জোড়াটা। বয়স বয়স চার দাঁত করে। এটা পোষার জন্য না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ভাই এই এই জোড়াটা কেমন কি চাচ্ছিলেন?
চাচ্ছি তো ভাই তিরিশ,
কয় লাখ তিরিশ? তিন লাখ তিরিশ। কত বলে ভাই? কত বলে? কত বলছে? তিনশো। কেমন চিন্তা ভাবনা বলেন তো?
বিশ হাজার হলে ছাড়বো আর কি।
তিন লাখ বিশ হলে বিক্রি হবে। এই যে এইটা এবং ওটা তিন লাখ বিশ। বয়স কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। তিন লাখ বিশ হলে বিক্রি করতে চায়। তবে দেখছেন গ্রোথ সম্পূর্ণ, সাইজে কিন্তু বেশ সুন্দর। এখানে সম্ভবত দেখা দেখি চলছে। ভাই কি দেখা দেখি চলছে ভাই?
হ্যাঁ দেখা দেখি।
আপনারা কিনতে চাচ্ছেন নাকি?
না না না, আমাদের মহিষ বিক্রি করবো।
ও, কে দাম দিচ্ছে? কারা?
এই ওখানে ধরো, ওখানে।
আপনারা দাম দিচ্ছেন?
না না, দাম দেয়নি।
আচ্ছা আচ্ছা। এইখানে এক জোড়া দেখছি পোষার জন্য।
দাম কত জোড়াটা? দুশো ষাট।
দুইশো ষাট হাজার টাকা চাওয়া হয়েছে দাম। এইটা এবং ওইটা। ভাই কি বলছেন? বলছেন একশো ষাট।
হ্যাঁ একশো।
হ্যাঁ, এই যে এইগুলো দেওয়া বলে, এইগুলো
এগুলো হবে, এগুলো হবে না।
আমার লাভ হবে ভাই।
আমার লাখ কত হবে দেবা?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাঙিয়ে যাবো না এই বাগে, ভাঙিয়ে দুশো ভাঙিয়ে হবে।
এলে কত হবে?
বালটা দিছে না যারা
ও দুইশো বিশও হবে না?
দুশো বিশ বলছে ভাই।
বিশ বলছে, দেন নাই। কত চেয়েছিলেন লাস্ট?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দুশো বিশ বলছিল, দেয় নাই, দুশো পঁয়তাল্লিশ চেয়েছে। আপনি মূলত কিনছেন নাকি
না, ব্যাপার হচ্ছে বাজারটা যাচাই করতেছে একটু।
বাজায় যাচাই করতে আসছেন?
হ্যাঁ, মহিষের বাজারটা যাচাই করতেছে।
আচ্ছা আচ্ছা, যাচাই বলতে রেটটা কেমন যাচ্ছে সেটা দেখার জন্য।
হ্যাঁ, কেমন যাচ্ছে এটার জন্য একটু হ্যাঁ দেখার জন্য যাচাই করতেছে।
তো কি অবস্থা, কি দেখলেন বলেন দেখি।
বাজার কমে আছে, কারণ বিষয় হচ্ছে এগুলা তো এগুলা বাচ্চা কিন্তু অন্য বাচ্চা,
হ্যাঁ
এগুলা বাচ্চা এগুলা বাচ্চা হিসাবটা হয়ে যায় আলাদা।
হ্যাঁ
আর যেগুলা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দেড় লাখের নিচে এগুলা না, ওগুলা হচ্ছে আলাদা যা।
হ্যাঁ,
এটা হচ্ছে ধরমপুরিয়া বাচ্চা, এগুলা বাচ্চা কিন্তু মনে করেন দুশো দুশো দশ।
ধরনপুরি বাচ্চা, ধরনপুরি বাচ্চার রেটটা একটু বেশিই হয়।
হ্যাঁ, এগুলা বাচ্চা বেশি, মানে এগুলা এগুলা
তা আপনি তো গরুর ব্যবসা করেন, সেই সাথে মহিষ সম্বন্ধেও ভালো ধারণা আছে মনে হচ্ছে।
হ্যাঁ একটু আছে ধারণা আছে ভাই, কিন্তু এক ভাই মহিষ কিনবে, মহিষের হাতে এই জন্য আসা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধারণা না ছাড়া তো কিন্তু মহিষ কিনা যাবে না, ধারণাটা আজকে নেই।
কেনা যাবে না, না না। হ্যাঁ, তা আজকে কি কিনছেন? কিনছেন?
না কিনে না, দেখতেছি ভাই, দরদাম করতেছি, দেখতেছি দেখতেছি এখন দেখে মনে করেন এরপরে শনিবারে সম্ভবত মনে হয় ইনশাআল্লাহ কিনবো মহিষ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বাজার মোটামুটি বলা যায় যে রিজনেবলের মধ্যে মনে আছে, কমে আছে।
হ্যাঁ, বাজার কমে আছে, কমে আছে। এগুলো বাচ্চা খুব ভালো।
তাহলে মহিষ সম্বন্ধেও আপনার ধারণা আছে?
হ্যাঁ আছে,
একটু মোবাইল নাম্বার আছে কি আপনার?
হ্যাঁ আছে, জিরো ওয়ান সেভেন ফাইভ এইট ডবল টু থ্রি ওয়ান সেভেন ওয়ান.
দেন তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা একটু দেখি, দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এটা ভাই সর্বশেষ কত হলে দিবেন এটা, এই জোড়াটা কত? তিরিশ। আল্লাহ হাফিজ।
তিরিশের নিচে দিব।